পায়ে চলতে পারে, পয়সা দিয়ে টাকা দিয়ে একটু হেল্প করুন, বাঁচান আমার ছেলেকে।
এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। একটি পঙ্গু ছেলের জন্য মায়ের কত মন কাঁদে সেটা মাই জানে। সবাই হেল্প করার চেষ্টা করুন, আগিয়ে আসুন, শেয়ার করে দিন।
গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি। আমি সকাল থেকে কিছু ভালো করে খাইনি, শুধু জল দিয়ে ভিজিয়ে মুড়ি খেয়েছি। তাতে কোনো অসুবিধা নেই। 5 বছর পুজোতে যায়নি কেউ, জামা কাপড় কিনে দিতে পারে না, আমার তাতে কোনো কষ্ট নেই কো। আমার মা আমার সামনে ছেঁড়া জামা কাপড় পরে আমার খুব কষ্ট হয়। আমি কি নাই ভালো করতে পারলাম, আমার খুব কষ্ট হয়, আমাকে আপনারা বাঁচান।
কি হয়েছে, কান্না করছেন কেন?
আমার ছেলে দুটো পায়ে দাদা চলতে পারে না, আজ 2.5 বছর হলো দুটো পায়ে চলতে পারে না গো। আপনারা যদি হেল্প করুন আমার ছেলেকে, যে তাহলে দুটো
কানবেন না, কানবেন না, কান্না করবেন না।
আমার ছেলেকে বাঁচাতে হবে, দুটো পায়ে চলতে পারে।